আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামীকাল 5 ফেব্রুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় অদম্য বাংলাদেশ টি২০ কাপের উদ্বোধনী ম্যাচে ধূমকেতু এবং দুরন্ত দুইটা দল মুখোমুখি হবে। আমরা সকলেই জানি যে ধূমকেতু, দুরন্ত এবং দুর্বার তিনটা দলের স্কোয়াডের মধ্যে যেই ধূমকেতুর দলটা মূলত টি২০ বিশ্বকাপে বাংলাদেশের যেই দলটা যাওয়ার কথা ছিল তাদেরই ক্রিকেটাররা এখানে তাদের স্কোয়াডে রাখা হয়েছে। বাকি দুরন্তর দলটাতে ইয়াং প্রমিজিং ক্রিকেটার যারা আপকামিং বাংলাদেশ ক্রিকেটকে সার্ভ করবে তাদেরকে রাখা হয়েছে এবং দুর্বার দলে রাখা হয়েছে ন্যাশনাল টিমের বাইরে থাকা ক্রিকেটার অথবা যারা ন্যাশনাল টিমে আসতে পারে রিসেন্টলি, খুব রিসেন্টলি তাদেরকে রাখা হয়েছে। এখন ধূমকেতুর যে স্কোয়াডটা সেখানের মধ্যে লিটন দাস নেতৃত্ব দিবে এবং সাইফ হাসান ভাইস ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করবে। এই দুইজন ক্রিকেটারই কিন্তু ন্যাশনাল টিম অর্থাৎ বাংলাদেশ জাতীয় টি২০ দলের অধিনায়ক এবং সহ অধিনায়ক, এবং এই দলের বাকি ক্রিকেটাররা সবাই কিন্তু জাতীয় দলের টি২০ সেটআপের নিয়মিত ক্রিকেটার, শুধুমাত্র একজন ছাড়া, সেটা হচ্ছে মুকিদুল ইসলাম মুগ্ধ, যে তাসকিন আহমেদের বিকল্প হিসেবে তাকে নেওয়া হয়েছে। তাসকিন অসুস্থ থাকার কারণেই মূলত মুকিদুলকে এখানে তার স্থলাভিষিক্ত করা হয়েছে। বাকি 12 জন ক্রিকেটারই কিন্তু টি২০ বিশ্বকাপের স্কোয়াডে থাকার কথা ছিল অথবা টি২০ সেটআপের নিয়মিত ক্রিকেটার তারা। এখনই মুকিদুলকে নিয়ে এই 13 সদস্য স্কোয়াডটা কিরকম হলো সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এই 13 সদস্য স্কোয়াডের মধ্যে চারজন টপ অর্ডার ব্যাটসম্যান রয়েছে, তানজিদ তামিম, লিটন দাস, সাইফ হাসান এবং পারভেজ হোসেন ইমন। দুইজন মিডল অর্ডার ব্যাটসম্যান রয়েছে, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি। তিনজন স্পিনার রয়েছে, মাহিদি হাসান, নাসুম আহমেদ, রিশাদ হোসেন। চারজন পেসার রয়েছে, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব এবং মুকিদুল ইসলাম মুগ্ধ। এর মধ্যে থেকে চারজন যে টপ অর্ডার ব্যাটসম্যান রয়েছে অর্থাৎ তানজিদ তামিম, পারভেজ ইমন, সাইফ হাসান এবং লিটন কুমার দাস, এর মধ্যে থেকে তানজিদ তামিম এবং পারভেজ ইমন এই দুইজন ক্রিকেটার অর্থাৎ তামিম এবং ইমন কিন্তু দুর্দান্ত ফর্মে আছে এবং এই চারজনের মধ্যে দুইজনের উপরই মূলত মেইন নজরটা থাকবে, কারণ এই দুইজন ক্রিকেটার সদ্য শেষ হওয়া বিপিএল এর টপ 3 রান স্কোরারের মধ্যে ছিল। অর্থাৎ তানজিদ তামিম ছিল 3 নম্বর পজিশনে, কারণ সে 356 রান করেছে, আর 1 নম্বর পজিশনে ছিল পারভেজ হোসেন ইমন, যে 395 রান করেছে টুর্নামেন্টে। অর্থাৎ টুর্নামেন্টের 1 এবং 3 নম্বর ক্রিকেটার হচ্ছে ইমন এবং তামিম, এই দুইজন তো ফর্মে আছেই। বাকি অধিনায়ক লিটন দাস মোটামুটি পারফর্ম করেছে, খারাপও করেনি ভালো করেনি, 20 এভারেজ 126 স্ট্রাইক রেটে সদ্য শেষ হওয়া বিপিএলে পারফর্ম করেছে, তার আর একটু ভালো পারফর্ম করার দরকার। তবে সাইফ হাসানের পারফরমেন্স নিয়ে কিন্তু শঙ্কা রয়েছে, কারণ সদ্য শেষ হওয়া বিপিএল এসে 9 ম্যাচ খেলে 133 রান করেছে মাত্র 114 স্ট্রাইক রেটে এবং 14 এভারেজে, তাই তাকে ফর্মে ফেরাটা খুবই জরুরি। তামিম এবং ইমনের প্রতি মূল নজরটা থাকবে, বাকি লিটন দাস এবং সাইফ হাসান এই অধিনায়ক সহ অধিনায়কের পারফর্ম করতে হবে এই ধূমকেতুর স্কোয়াড থেকে। দুইজন যে মিডল অর্ডার ব্যাটসম্যান রয়েছে তাওহিদ হৃদয় এবং শামীম হোসেন পাটোয়ারি, এর মধ্যে তাওহিদ হৃদয় কিন্তু সদ্য শেষ হওয়া বিপিএল এর দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার ছিল, 11 ম্যাচ খেলে 382 রান করেছিল 137 স্ট্রাইক রেটে, 1 সেঞ্চুরি 3 ফিফটিতে।
রংপুর রাইডার্সের হয়ে তিনে খেলেছে, ওপেনিংও করেছে সবশেষ বিপিএল এর শেষ দিকে অংশে। শামীম হোসেন পাটোয়ারি মোটামুটি পারফর্ম করেছে, এভারেজটা খুব একটা ভালো না হলেও স্ট্রাইক রেটটা খুবই ভালো ছিল, 146 স্ট্রাইক রেটে বিপিএল ব্যাট করেছে। তবে এভারেজটা খুব একটা ভালো নয়, 22 এভারেজে ব্যাটিং করেছে, যদিও খারাপ না তবে খুব একটা আহামরিও না। এই দলের ধূমকেতুর যে তিনজন স্পিনার রয়েছে, off spinner Mahedi Hasan, leg spinner Rishad Hossain এবং লেফট আর্ম স্পিনার নাসুম আহমেদ, তিনজনই রিসেন্টলি ভালো পারফর্ম করেছে। শেখ মেহেদী হাসান তো সদ্য শেষ হওয়া বিপিএল এ চট্টগ্রামের অধিনায়ক হিসেবে দলকে রানার আপ করেছে এবং ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করেছে। ব্যাট হাতে 177 রান করেছে 141 স্ট্রাইক রেটে, বল হাতে 15টা উইকেট শিকার করেছে মাত্র 7.17 ইকোনমি রেটে, সে ফর্মে আছে। লেফট আর্ম স্পিনার নাসুম আহমেদ সদ্য শেষ হওয়া বিপিএল এর দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিল, সে 18টা উইকেট শিকার করেছে মাত্র 5.97 ইকোনমি রেটে, সে ফর্মে আছে। রিশাদ হোসেন বিপিএল না খেললেও বিগ ব্যাশে হোবার্ট হারিকেন্সের হয়ে 12 ম্যাচ খেলে 15টা উইকেট শিকার করেছে, 8-এর কম ইকোনমি রেটে বল করে এসেছে, তাই সেও ফর্মে আছে। চার পেসারের মধ্যে দুইজন পেসার দুর্দান্ত ফর্মে আছে, অর্থাৎ মুস্তাফিজ এবং শরীফুল। এর মধ্যে শরীফুল ইসলাম তো সদ্য শেষ হওয়া বিপিএল এর সর্বোচ্চ উইকেট শিকারী ছিল, 12 ম্যাচ খেলে 26টা উইকেট শিকার করেছে মাত্র 5.84 ইকোনমি রেটে। মুস্তাফিজুর রহমান টপ 10 উইকেট শিকারের মধ্যে ছিল 6 নম্বরে, যেখানে সে 10 ম্যাচ খেলে 16টা উইকেট শিকার করেছে মাত্র 6.89 ইকোনমি রেটে। দুজনই ফর্মে ছিল, দুই বাহাতি পেসার বিপিএল এ। তবে সংখ্যা হচ্ছে ডানাতি পেসার তানজিম হাসান সাকিব এবং ডানাতি পেসার মুকিদুল ইসলাম মুগ্ধকে নিয়ে, কারণ সাকিব সদ্য শেষ হওয়া বিপিএল এ 10 ম্যাচ খেলে 12টা উইকেট শিকার করেছে ঠিকই, কিন্তু রান দিয়েছে প্রায় 8.5 ছুঁই ছুঁই 8.46 ইকোনমি রেটে। অন্যদিকে মুকিদুল ইসলাম মুগ্ধ প্রায় সিমিলার বোলিং করেছে, 8 ম্যাচ খেলে 9টা উইকেট শিকার করেছে বিপিএল এ, কিন্তু ইকোনমি রেটটা 8-এর উপরে 8.05 ইকোনমি রেটে বল করেছে। অর্থাৎ এই যে 13 সদস্য স্কোয়াডটা ধূমকেতুর, এর মধ্যে থেকে অধিকাংশ প্লেয়ারই তারা দুর্দান্ত ফর্মে আছে এবং বিপিএল রুল করেছে। তারা হচ্ছে দুই ওপেনার তামিম এবং ইমন, দুই মিডল অর্ডার ব্যাটসম্যান হৃদয় এবং শামীম, তিন স্পিনার মাহিদি, রিশাদ এবং নাসুম, এর মধ্যে রিশাদ বিগ ব্যাশে এবং মাহিদি এবং নাসুম বিপিএল এ, এবং দুই পেসার ভাতি মুস্তাফিজ এবং শরীফুল বিপিএল এ দুর্দান্ত পারফর্ম করেছে। এই 9 জন ক্রিকেটার বিপিএল এ এবং বিগ ব্যাশে দুর্দান্ত পারফর্ম করেছে। বাকি চারজন অধিনায়ক লিটন দাসের আর একটু ভালো পারফর্ম করতে হবে, সহ অধিনায়ক সাইফ হাসানকে ফর্মে ফিরতে হবে। এছাড়া পেসার তানজিম হাসান সাকিব, মুকিদুল ইসলাম মুগ্ধকে আরেকটু এফোর্ট দিতে হবে এই ধূমকেতুর হয়ে।